প্রিয় কলিজার ভাই বোনের আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আছে অ্যাভাকাডো। এই দেখেন, এটা একটা অনেক জটালো জাতের অ্যাভাকাডো। এই দেখেন প্রচুর ধরে আছে মাশাআল্লাহ। আর এটার পাতায় পাতায় ধরে আছে। আমি যদি এদিকে একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ প্রচুর ফল ধরে আছে। এই দেখেন ভিতরে দিকে যদি দেখি প্রচুর ফল, প্রত্যেকটা পাতায় পাতায় ফল আছে। আর এই গাছটিতে অনেক ফল। আমরা যদি একটু ভিতরের দিকে খেয়াল লুক করি, সব পাতার নিচে নিচে ফল। এটা হচ্ছে ট্রপিক্যাল গ্রিন জাতের একটি অ্যাভাকাডো, খুব ধরনশীল উচ্চ ফলনশীল একটি জাত, যেটা বাংলাদেশের ওয়েদারে প্রচুর হচ্ছে। দেখেন প্রচুর প্রচুর হচ্ছে, এই যে ভিতরে অনেক আছে, মাথা নষ্ট করার ফল ধরা ধরেছে মাশাআল্লাহ। আর এই গাছটিতে প্রচুর চারিপাশেই ফল আছে। আমরা যদি একটু দেখাই, এই যে এদিকে যদি দেখাই মাশাআল্লাহ, এই যে প্রচুর ফল, সব ট্রপিক্যাল গ্রিন মাশাআল্লাহ প্রচুর ধরেছে। এই জাতটার একটু ফলন বিয়ারিং বেশি। আর এর পাশে একটা আছে হ্যাজ ভ্যারাইটি, এটা দেখেন, এটার একটু ধরন আমার মনে হচ্ছে একটু কম, কি আলামিন ভাই?
একটু কম, এটা তবে এটা সাইজে বড়,
একটু কম, কিন্তু এটা সাইজ আবার একটু সাইজ হয় 800 গ্রাম 1 কেজি করে সাইজ হয় এটার, অনেক বড় বড় বিগ বিগ সাইজের। দেখেন প্রচুর ফল। এটা বাংলাদেশের ওয়েদারে বলো অ্যাভাকাডো হচ্ছে, যারা বলছেন অ্যাভাকাডো হচ্ছে না, এখন প্রায় 64টা জেলাতে হচ্ছে। দেখেন মাশাআল্লাহ, এই যে প্রচুর। এই জায়গায় যদি দেখেন, এই জায়গায় অনেকগুলো ফল আছে, 1 2 3 4 5 6 7 8টা ফল আছে এখানে, 8টা ফল আছে। এই যে আবার এদিকে আছে। সব মিলে আমরা বলতে পারি এটা বাণিজ্যিক একটি জাত, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ওয়েদার বা বাংলাদেশের যে আবহাওয়ায় প্রত্যেকটা ওয়েদারে হচ্ছে। এবং আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যেন এইরকম অ্যাভাকাডো সবাই একটা লাগাইতে পারেন। এটা আসলে এটা চর্বি কমাতে অনেক সহায়তা করে এবং হাড়ের যে বুলাক হয়, হাড় বুলাক, তারা এটা খেতে পারেন। যারা ফেজের জন্য, মুখে দাগের জন্য ব্যবহার করেন, এটা ক্রিম হিসেবে বলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটার অনেকগুলা গুণ আছে, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন যে এটার গুণ আছে কতগুলা, 7 থেকে 8টা গুণ আছে, যেগুলো মানুষের দেহের জন্য খুবই উপকারিত। আর এই যে জাতগুলো, সব জাতের ভিতরে প্রত্যেকটা জাতেরই ফল আসছে। এই জায়গাটায় আমাদের মনে হচ্ছে যে বেশি এক জায়গায় ধরে আছে। এটা সাইজ একটু ছোট, যারা ছোট সাইজের অ্যাভাকাডোর জাত খোঁজেন তাদের জন্য এই ছোট সাইজটা বলো দারুণ পারফেক্ট একটি ভ্যারাইটি হবে আমি মনে করি। দেখেন প্রচুর উচ্চ ফলনশীল একটি জাত মাশাআল্লাহ। দেখেন অ্যাভাকাডো অনেকেই বিদেশি ফল আমরা জানতাম, কিন্তু বাংলাদেশের ওয়েদার বা বাংলাদেশের প্রত্যেকটা চাষিরা বলে এখন ঝুঁকি নিচ্ছে যে বিদেশি ফল অ্যাভাকাডো চাষ করে আসলে লাভবান হওয়া যায় কিনা। আমরা তাদের সহায়তায় এবং সার্বিক সহযোগিতায় আছি। যারা হচ্ছে উচ্চ ফলনশীল জাতগুলো নিয়ে কাজ করছে বা কাজ করবে, বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছে, তারা বলো আমাদের থেকে চারা সংগ্রহ করে এই সব জাতগুলো বলো ক্রয় করতে পারে। কেননা আমরা সারা বাংলাদেশেই আমরা চারা দিয়ে থাকছি। যারা একটা দুইটা গাছ নেবেন তারাও নিতে পারবেন, যারা বেশি নেবেন তারাও নিতে পারবেন। এখানে সবচেয়ে মজার বিষয় আছে, এই জাতটা মনে হয় 400 গ্রাম 450 গ্রাম যদি হয় এটা পারফেক্ট। অনেকে বড় জাতটা পছন্দ করেন না, এটা পারফেক্ট। এটা অনেক সুন্দর একটি জাত, অনেক ধরে এই গাছটা তো অনেক ফল ধরে আছে। আমরা যদি এদিকে দেখেন যে একটা ডালেই না, এই দেখেন পাতার নিচে নিচে ফল, এই যে পাতার নিচে নিচে, এই দেখেন এদিকে যদি দেখেন, এই যে পাতার নিচে নিচে ফল সব, মাশাআল্লাহ প্রচুর ফল ধরে আছে। যেটা বাংলাদেশে আমরা চাচ্ছি এই অ্যাভাকাডো বাংলাদেশে সম্প্রসারণ হোক এবং বাংলাদেশের চাষিরা এটা চাষ করুক, এবং যারা 700-800 টাকা কেজি দরে বলে আমরা এই ফলটি বিক্রি করতে পারি। তা আমরা যদি অন্য ফসল চাষ করি তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল যে ড্রাগনের বাজার দেখা গেল যে এখন 100, 110, 20। সেক্ষেত্রে আমরা যদি এটার তেমন কোনো পরিচর্যা নাই, এটা যদি একটু ছায়াযুক্ত জায়গায়ও লাগান তাহলে অ্যাভাকাডোটা হবে। ছায়াযুক্ত জায়গায় আপনারা চাইলে এটা লাগাইতে পারেন। আর এই ভ্যারাইটিগুলো বাংলাদেশে মানে আপনি যেখানেই লাগাবেন সেখানে হওয়া পসিবল এবং সব ওয়েদারে হচ্ছে। যারা বেশি পাহাড়ে বাগান করতে যাচ্ছেন বা বাণিজ্যিক বাগান করতে যাচ্ছেন তারা বলে এই জাতগুলো তাদের জন্য আমরা সাজেস্ট করতেছি। তারা এই জাতগুলো নিয়ে কাজ করেন, তারা ঠকবে না বা লস খাবে না, প্রত্যেকটা প্রজেক্টে সফল আসবে আমি মনে করি। ট্রপিক্যাল গ্রিন হ্যাশ আছে, ল্যাম হাঁস আছে, কয়েকটা জাত আছে যেগুলো খুব ভালো ফলন হচ্ছে বাংলাদেশের ওয়েদারে। সব মিলিয়ে যদি আমরা বলি যে আমাদের বাংলাদেশে এখন যে ফলটা বাইরে চাষ হয় সেই ফলগুলোই বলো বাংলাদেশে আমরা চাষ করতে পারছি বা চাষ হচ্ছে, তা আমাদের কাছে কোনো আশ্চর্য বিষয় না বা আশ্চর্য আমরা প্রদীপও পাইনি যে আমাদের ফলগুলো ধরবে না বা ফল হচ্ছে না। ভালো জাত নিয়ে কাজ করলে বলো ফল আসবেই। ঠিক সেম ধারাবাহিকতায় আপনারা চাইলে এই অ্যাভাকাডো বাংলাদেশে বাণিজ্যিক চাষ হিসেবে বা বাণিজ্যিক ফসল হিসেবে আপনার বাগান করতে পারেন, কেননা এটা অনেক লাভজনক। একটি 1 কেজি ফল 600, 800, 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়। আপনারা চাইলে বলো এই ফলগুলো আপনারা নিজেরা ক্রয় করে খেতে পারেন। এই ফলগুলো সেরকম যে টেস্ট সেরকম না, এটা হালকা স্বাদের, মিষ্টিও না পানসেও না। এটা তো বললাম যাদের বেশি ফ্যাটি লিভার আছে বা ফ্যাট বেড়ে যায় তারা এই ফলটা খেতে পারেন। উচ্চ রক্তচাপ, তারপরে যে হার্ট স্ট্রোকের যে সমস্যাগুলো আছে, এই ফলগুলো যারা খান তারাই বুঝতে পারবেন যে এই ফলগুলো আসলেই কতটুক এর গুণাবলী আছে। তা আমরা যারা এই ভিডিওটি দেখছি বা বিদেশ থেকে দেখছি বা দেশ থেকে দেখছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।